তো এই মাসটা কি বিশেষ মাস? হুম, এটার নাম কি? দামোদর মাস না কার্তিক মাস? কোনটা ঠিক? এই দামোদর মাস না কার্তিক মাস? কারা কারা মনে করেন দামোদর মাস, হাত উঠান। কারা কারা মনে করেন কার্তিক মাস? আচ্ছা, দুটোই ঠিক। হ্যাঁ, দামোদর মাসে কার্তিক মাসে। তো বাংলা বাঙালিরা একটু ভুল করে, সেটা বলছি কেন? যেমন ইংরেজিতে বারো মাস আছে, বাংলাতে বারো মাস আছে, হিন্দিতেও বারো মাস আছে। সেরকম বৈষ্ণব বৈষ্ণব পঞ্জিকাতেও বারোটা মাস আছে। বারোটা মাস বৈষ্ণব পঞ্জিকাতে আমাদের দ্বাদশ সঙ্গে তিলকের মতো, কেশব থেকে শুরু হয়, তারপরে নারায়ণ মাধব যেভাবে শুরু হয়, শেষেরটা কি দামোদর। আর এটা হচ্ছে দামোদর মাস। তাহলে একটা মাস মনে থাকলে তো পুরো মাসগুলো বোঝা যাবে সিরিয়ালি, ভুল হবে বুঝতে? তাহলে প্রথম মাসটা কি হবে? হ্যাঁ, কেশব হবে। কেশব বলে বাংলার সাথে কোন মাসটা হবে? অগ্রহায়ণ। অগ্রহায়ণের পরে কার্তিক আসে না, তাহলে কি হবে? এখন এই যে বাংলার ইংলিশের মাসটা কিন্তু পনেরো দিন পনেরো দিন করে হয়, এই জন্য খুব হাত উঠায়নি অনেকে। সেটা আসলে বৈদিক গণনা নয়, হিন্দি ভাষায় বৈদিক গণনা অনুসারে চলে। হিন্দি ভাষাতেও বারোটা মাস, বৈশাখ জ্যৈষ্ঠ ভাদ্র, সেটা পূর্ণিমা থেকে পূর্ণিমা পর্যন্ত চলে। বাঙালিরা ওটাকে একটু বিকৃত করেছে। এখনও হিন্দি ভাষায় এই কার্তিক মাস ওদের পূর্ণিমা থেকে পূর্ণিমা, এভাবে মাস অবশ্য আলাদা আছে, যেমন এই কার্তিক মাসে আছে, কিন্তু বৈষ্ণব তিথি অনুযায়ী নাম নয়। তাহলে ওখানে মাস মানে কার্তিকের সঙ্গে এই দামোদর মাসটা এক বিষয়ে। কার্তিক মানে হচ্ছে দামোদর। কেউ যদি কার্তিক মানে দামোদর বলে নারাজ হবেন না, কারণ বাঙালিরা মনে করবে না পনেরো দিন তো কার্তিক হয়, তো কার্তিক বলবো কেন? আসলে কিন্তু কার্তিক হচ্ছে দামোদর। কারণ বৈষ্ণব মাসটা শুরু হয় কোথা থেকে? পূর্ণিমা থেকে পূর্ণিমা। হিন্দি ভাষাতেও সেইভাবে হয়। আবার বাংলা যেহেতু সব কিছু বেদ থেকে এসেছে, কালক্রমে যে বাঙালিরা এটা পরিবর্তন করেছে। আবার বাংলাদেশে একজন সাহিত্যিক উনি আবার পরিবর্তন করেছেন যে তিনশো পঁয়ষট্টি দিনে তো মাস, তো তিরিশ দিন তিরিশ দিন করে তিনশো ষাট হয়, পাঁচটা দিন কোন দিন কোনটা এটা না করে প্রথম পাঁচ দিন, প্রথম পাঁচ মাস একত্রিশ দিন, শেষে সাত মাস তিরিশ দিন, ঝামেলা মিটে গেল। কিন্তু মাস আসলে ওইভাবে হয় না, তিথি নক্ষত্র অনুসারে কোনো মাস তিরিশ, কোনো মাস একত্রিশ, এভাবে হয়। কিন্তু ওরা ঝামেলা অল্প বুদ্ধি সম্পন্ন লোকেরা ঝামেলা মেটানোর জন্য সরল পন্থা দিয়ে দেন। সেই জন্য আপনারা দেখবেন বাংলাদেশ আর ভারতের ক্যালেন্ডারের মধ্যে মাঝে মাঝে পার্থক্য থাকবে, আরে এত তারিখ ওটা একত্রিশ দিন, এটা তিরিশ দিন হলো কেন? তো এই মাসটা হচ্ছে দামোদর মাস বা কার্তিক মাস। এই মাসটা বিশেষ কেন আমরা পালন করি? কেন পালন করি? আপনারা বাজারে যান প্রতিদিন? কারা কারা বাজারে যান? যাই না। কারা কারা যান না হাত উঠেন দেখি। আজকে যদি অ্যানাউন্সমেন্ট করে যারা আধার কার্ড নিয়ে আসবে তাকে আধার কার্ড দেখালে ফ্রি তেল, সবজি, লবণ, তাকে বলে সোনা দানা সব ফ্রি দেওয়া হবে। কারা কারা যাবেন? একটা নিলে দশটা ফ্রি। কারা কারা যাবেন? সবাই যাবে। কনসেশন রেট চলছে। তো দামোদর মাস হচ্ছে এইরকম একটা মাস যেখানে অল্প একটু ভক্তি করলে বেশি ফল। তো সেই জন্য মানুষ সবসময় কনসেশন চায়, অল্প করলে যদি বেশি ফল, তো দামোদর মাসে একটু বেশি করে করি। সেই জন্য দামোদর মাসে আমাদের হ্যাঁ ভালো করে ভক্তি করতে হয়। এই মাসে কিসে কি জন্য বিশেষ? ভগবান তার ভক্তের কাছে বদ্ধ হয়ে গেছেন। এই যে ভগবান ভক্তের কাছে পরাজিত হয়ে গেছেন, তার মানে মুনিযুগী ঋষি যারা ধ্যানে তপস্যা পায় না, তাদেরকে তাদের সেই ভগবানকে ভক্তরা পরাজিত করেছেন। তাহলে ওই তপস্যা করব নাকি ভক্তি করব? কোনটা কোনটা করব? বুঝে যাচ্ছে? কারা বুঝতে পারছেন হাত উঠান। কারা বুঝতে পারছেন না? ওকে, মানে পিছনে পর্যন্ত শব্দ যাচ্ছে ঠিক মতো। এই যে আটটা শ্লোকে সত্যব্রত মুনি, উনি বাৎসল্য রসের ভক্ত ছিলেন। তিনি ভগবানকে বাৎসল্য রসে আরাধনা করতেন। আটটা শ্লোকের মাধ্যমে পদ্মপুরাণের একটা সুন্দর বর্ণনা আছে। এই শ্লোকগুলি কিন্তু অগোছাল নয়, সাজানো একটার পর একটা, ক্লাস ওয়ান ক্লাস টুকে ধীরে ধীরে একটার পর একটা ধীরে ধীরে, যেমন শিক্ষাষ্টকমে একটার পর একটা ধীরে ধীরে, পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম, আমার নামে রুচি নাই, কী করলে রুচি হবে, এভাবে ধীরে ধীরে এইরকম রুচি হবে, কখন আমি অষ্টসাত্ত্বিক বিকার হবে, এবং এইরকম অবস্থা হবে শেষে ভগবান আমার সঙ্গে যাই করুক না কেন তবু তিনি আমার প্রাণনাথ। তো একটা ধারাবাহিক উপদেশামৃতেও এইরকম একটার পর একটা এগারোটা শ্লোক আছে। এখানেও দামোদর অষ্টকম প্রথম শ্লোকটা হচ্ছে ভূমিকা, কি বলতে চাচ্ছেন খুব তাড়াতাড়ি একটু উত্তর দেন দেখি। গীতা পড়তে হলে কীরকম একটা চশমা পড়তে হবে যাতে ভালো করে বোঝা যায়?
গীতা পড়তে হলে কি চশমা পড়তে হবে যাতে ভালো করে বোঝা যায়? কি জ্ঞানের জ্ঞানের চশমা পড়তে বলছি আর কি, কি জ্ঞানের চশমা পড়তে হবে? জ্ঞানের না, ভক্তিরই বলুন। কি চশমা পড়তে হবে যাতে ভালো করে বোঝা যায়? সে বিষয়ে প্রভুপাদ কি উদাহরণ দিয়েছেন? ভক্ত না হয়ে গীতা পড়লে মৌমাদি মৌমাছির মধুর বোতল চাটার মতো। তাহলে কি চশমা পড়তে হবে? আমি ভক্ত হবে সেজন্য গীতা পড়তে, তাহলে বোঝা যাবে। কার ভক্ত হবে? মায়ের ভক্ত, মদের ভক্ত, ক্রিকেটের ভক্ত, কিসের ভক্ত হবে? এটা আবার বোঝা উচিত। হ্যাঁ, ভগবানের। এখন ভগবান কে? শ্রী শ্রী রাধা মাধব সখীবৃন্দ কি জয়, পঞ্চত্ব ভগবান কি, নৃসিংহদেব ভগবান কি। তাহলে গীতা পড়ার আগে প্রথমে একটা চশমা পরে নিতে হবে। কি কি? কৃষ্ণ হচ্ছেন ভগবান। এইটা যদি না বুঝি তাহলে গীতা পড়ে বোঝা যাবে না। কি বুঝতে হবে? গীতা পড়ার আগে কি ধরতে হবে? কি? কৃষ্ণ হচ্ছেন ভগবান। এটা যদি আমরা বিশ্বাস না করি, গীতা যাই পড়ি না কেন বোঝা যাবে না। প্রভুপাদ বলছেন একটা মূর্খ ছিল, সে ব্যাখ্যা করেছে যে গীতার আলোচনা হচ্ছে একটা ডাক্তার একটা রুগীর মধ্যে আলোচনা, সেইভাবে ব্যাখ্যা পুরো গীতাটা প্রত্যেকটা শ্লোককে ব্যাখ্যা করেছে। নিজেকে কথা জ্ঞানী মনে করছে। হ্যাঁ, তো গীতা পড়তে হলে প্রথমে কি চশমা পড়তে হবে? কৃষ্ণ হচ্ছেন ভগবান। যে দামোদর লীলা পড়তে হলে কি প্রথমে কি পড়তে হবে? কি কোন চশমা পড়তে হবে? কারণ এই লীলাতে যা কিছু একটা ছোট দুষ্ট বাচ্চা ছাড়া আর কোনো লীলা নেই এর মধ্যে আছে? কৃষ্ণের এই দামোদর লীলার দুষ্ট বাচ্চার লীলা ছাড়া আর কি আছে? এরা পরে ভক্তি হবে কি করে? এরা পরে ভক্তি হবে কি করে? হ্যাঁ, এটা বুঝতে হবে। এই যে দুষ্ট বাচ্চাটা, এটা ভগবান না। ভগবান তো এ ক্ষুধা লাগে, কান্নাকাটি করে, ক্রোধ করে হাঁড়ি পাতিল ভেঙে দেয়, এবার কি ভগবান? সেটা বোঝার আগে কি বুঝতে হবে? নমামি ঈশ্বরং সচ্চিদানন্দ রূপম, এইটা বুঝতে হবে ভগ প্রথমে, তাহলে বাকি আগের শ্লোকগুলো বোঝা যাবে। নমামি ঈশ্বরং, আমি ঈশ্বরকে প্রণাম করি। এই যে ছোট বাচ্চাটাকে পূজা করছি, মাখন চুরি করে খায়, এ বাচ্চা নয়, এ হচ্ছে সারা জগতের মালিক। নমামি ঈশ্বরম। কান্নাকাটি করে, আরে কান্নাকাটি তো দূরের কথা, সচ্চিত আনন্দ রূপম, তার রূপটা হচ্ছে সচ্চিত আনন্দময়, আনন্দময় স্বরূপ, তার কান্নাটাও আনন্দের।
এইটা ভালো করে প্রথমে বুঝতে হবে, ভগবান হচ্ছেন সচ্চিদ আনন্দময়। তারপরে যা কিছু শুনি না কেন সেটা আমাদের আর বিভ্রান্ত করবে না। তো প্রথমে আমাদের ভালো করে বুঝতে হবে নমামি ঈশ্বরং সচ্চিদানন্দ রূপ। এই কৃষ্ণ যিনি এই লীলা করছেন তিনি হচ্ছেন, তার শরীর হচ্ছে নিত্য। ছোট বাচ্চা নয় যে ক্ষুধা লেগেছে, তার শরীর নিত্য। ও খাওয়া ভালো, মা ভালো খাওয়া দাওয়া করেছে তাই মোটা টোটা হয়েছে না, তার সব নিত্যরূপ, চিত জ্ঞানময় এবং আনন্দময়। নমামি ঈশ্বরং সচ্চিদানন্দ রূপম লসৎকুণ্ডলং গোকুলে ভ্রাজমান। এই ভগবান, এই বাচ্চাটি গোকুলে ভ্রমণ করে গোকুলবাসীদেরকে এত ভালোবাসেন, তাদেরকে আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন লীলা বিলাস করেছে। লসৎ কুণ্ডলম, তার কানের কুণ্ডল দুলছে, দোদুল্যমান। যশোধাবি অলু খলাত ধাবমানম, এবং যশোদা মায়ের ভয়ে উখলাত ধাবমানম, উখল, উখল মানে উখল, উদুখল, উদুখলটা উল্টা করে উঠিয়ে তার উপর থেকে দধি পারছিলেন, সেখান থেকে মাকে আসতে থেকে দ্রুত পালিয়ে যাচ্ছেন। খলাত ধাবমান, উখল থেকে লাফ দিয়ে পালিয়ে যাচ্ছেন। পরামিষ্টমত্তম, পরামিষ্টমত্তম অতি দ্রুত গোপ্পা, তারও চেয়ে দ্রুত গতিতে, অতি দ্রুত গোপ্পা, গোপী মা যশোদা অতি দ্রুত গোপ্পা। কৃষ্ণ যত দ্রুত যাচ্ছিলেন তার চেয়ে আরো দ্রুত বেগে মা যশোদা যেয়ে তাকে ধরে ফেলেছেন। এখন বুঝুন, ধরে ফেলেছেন, তার হাতে একটা লাঠিও ছিল, লাঠি বলা যাবে না, ছড়ি ছিল। মা আজ তো বেশি খুবই রেগে গেছেন যে এ আজকে আমাকে শাস্তি দিতেই হবে, এনাকে একটু অমানুষ হয়ে গেছে, আমি মানুষ বানাবো। এখন মা যশোদা ভগবানকে মানুষ বানাতে যাচ্ছে, যেটা অমানুষ হয়ে গেছে, অন্যের বাড়িতে চুরি করে বেড়াচ্ছে, ঘরে তো এরকম ডাকাত হয়ে গেছে, ভেঙে চুরি নাশ করছে। হ্যাঁ, এ বিষয়ে শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরুমহারাজ বলছিলেন যে মা যশোদা ভুলে গেলেন কেন? ভুলে যাওয়া দুই কারণে হয়, একটা হচ্ছে প্রেমের কারণে আর অজ্ঞতার কারণে। মানুষ অজ্ঞতার কারণে কৃষ্ণ ভগবান জানে না, কিন্তু মা যশোদাও জানে না কৃষ্ণ ভগবান, সেটা প্রেমের কারণে। সেটা কীরকম না জানা, সেটা গুরুমহারাজ উদাহরণ দিচ্ছেন। যেমন রাজার ছেলে, মা জানেন রাজা বলতে কি বুঝায়, দেশের হর্তাকর্তা বিধাতা, এমন নয় যে জানে না। কিন্তু মা কখনো ডাটে, কালকে সময় মতো না আসলে খাওয়া পাবি না, ভয় পায় না যে আমি রাজার সঙ্গে কথা বলছি। কেন কেন ভয় পায় না? রাজার সঙ্গে, রাজাকে বলছে না টাইমে আসলে খাওয়া পাবে না, রাজার সঙ্গে এরকম কেউ কথা বলতে পারে? জেলে নিয়ে পাঠিয়ে দেবে। কিন্তু মায়ের কাছে জেলে যাওয়াটা বড় কথা নয়, তার ভালোটা হচ্ছে মূল কথা। সে রাজা হয়েছে কি না হয়েছে কি করবে, আমার কর্তব্য হচ্ছে তাকে দেখাশোনা করা। প্রেমের কাছে ঐশ্বর্য শিথিল হয়ে যায়। তাই মা যশোদা ভুলে গেছেন। এখন যখন ধরেছেন, কৃষ্ণকে ধরে ফেলছেন, হাতে কি আছে? ছড়ি আছে। আর কৃষ্ণের অবস্থাটা কি? কান্না করছে, কখন পিঠে পড়ে যায়, এতদিন তো পড়ে নেই, মনে হয় আজ আর ছাড়া নেই। কৃষ্ণ ভুলে গেছেন, কৃষ্ণ ভুলে গেছেন, হ্যাঁ, যে আমি ভগবান। এখন এইরকম কেউ একজন সিরাজউদ্দৌলার পাঠ করছিলেন, পাঠ করতে করতে ওকে সিরাজউদ্দৌলা ভিখারি পাঠ করছে, পাঠ করতে ওকে ভিক্ষা দেয়নি, রেগে গেছে, তুই জানিস আমি দেশের রাজা, তোর দ্বারা নাটক করা হবে? হ্যাঁ হবে। সে যদি না ভোলে আমি রাজা, তো নাটক করতে পারবে না। তো ভগবান যদি না ভোলে যে আমি ভগবান, তাহলে তার লীলা বিলাস হবে না। তো ভগবানও ভুলে গেছেন, লাঠি থেকে ভয় পাচ্ছে কখন পিঠে পড়ে যায়। সেজন্য রুদন্তং মুহুর্নেত্রম, কান্না করছেন, মুহুর্মুহু কান্না করছে। রুদন্ত মুহুর নেত্র যুগ্মম, দুই চোখ দিয়ে যুগ্মম, নেত্র যুগ্মম, আর নেত্র যুগ্মম করাম্বজ যুগ্মেন, কমল হাত দ্বারা, কমল হাত দ্বারা মৃজন্তম, মৃজন্তম মানে মার্জন করছেন। মার্জন করতে করতে চোখের কালি টালি বা আজ ভূতের মতো হয়ে গেছে। তা হয় না, কৃষ্ণ যা হয় সেটাই ভালো লাগে। মৃজন্তম, তারপরে কি হয়েছে? করাম্য যুগ্মেন সাতঙ্ক নেত্রম, আতঙ্কের সঙ্গে কান্না করছেন, আবার আতঙ্কের সঙ্গে দেখছেন, বারবার চোখ ঘষছেন কেন? চোখ দিয়ে জল দিয়ে বন্ধ হয়ে যাচ্ছে তো, আবার যদি দেখে পিঠে পড়ে যায় সেটা আবার তাড়াতাড়ি ঘষে দেখছে যে পিঠে তো পড়ে না আবার। সাতঙ্ক নেত্রম, আতঙ্কের সঙ্গে দেখছে পিঠে তো পড়লো না আবার। আর শ্বাসে ভয়েতে মুহুর শ্বাসে কম্প, মুহুর্মুহু মুহুর্মুহু শ্বাস হচ্ছে, অনেকক্ষণ দৌড়িয়েছে, আবার ভয় হয়েছে, খুব কাঁপছে, কাঁপতে কাঁপতে গলায় ভাঁজ পড়ে গেছে, ত্রিরেখাঙ্ক কণ্ঠ, যেমন শঙ্খের তিনটা দাগ থাকে, ত্রিরেখাঙ্ক কণ্ঠ।
স্থিত গ্রীব, গ্রীব মানে গলায়, যে গলায় মুক্তার হার পরানো আছে, তার কান্না করতে করতে তিনটা রেখা পড়ে গেছে। স্থিত গ্রীব দামোদরং ভক্তিবদ্ধম, এই যে দামোদর যাকে মা যশোদা ভক্তিতে বেঁধে রেখেছিলেন, তার জন্য চরণে আমার রতি হয়। মুনি যুগী ঋষি, শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মুনি ঋষি, মুনি পুঙ্গবানাম, তারা শত সহস্র কোটি কোটি বৎসর ধ্যানের পথে বায়ুর বেগে মনের বেগে যেও যার মাত্র নখের জ্যোতি পর্যন্ত অগ্রসর হতে পারেন, আর মা যশোদা তাকে ভক্তির দ্বারা বেঁধে ফেললেন। তাহলে জ্ঞানীর মতো জ্ঞান চর্চা তপস্যা করা উচিত না ভক্তি করা উচিত? হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এই লীলাটাকে আমাদের সঙ্গে করবেন ভগবান? হ্যাঁ হ্যাঁ, কার সঙ্গে করেন? ইতিদিক সলীলাভি, ইতিদিক এই প্রকার লীলা, সলীলা নিজের লীলা। সলিল মানে জল নয়, সলিল মানে জল, এখানে দন্তের সঙ্গে ব ফলা আছে, স নিজের, সলীলা ভি, ভি মানে সমূহ। এই সব বিভিন্ন প্রকার লীলা। কি বিভিন্ন লীলা? এই প্রকার দামবন্ধন লীলা। দাম মানে কি? রশ্মি, এই রশ্মি দিয়ে বাঁধা। এইরকম লীলার দ্বারা ইতিদিক সলীলাভির আনন্দ কুণ্ডে, আনন্দের কুণ্ড। এগুলো আনন্দ লাগছে না কথাগুলো শুনে? লাগছে? কার কার আনন্দ লাগছে? হরি বল। অনেকে হাত উঠে নেই, হরি বল বলছেন না। তা এই লীলাগুলো কিসের কুণ্ড? আমরা শুধু প্রসাদের কুণ্ড দেখেছি শুধু, এগুলো হচ্ছে কথার কুণ্ড, কানে শুনলে কানে অমৃতের বর্ষা হয়, আনন্দ কুণ্ড। এরকম লীলাগুলি চোখেরও আনন্দ। হ্যাঁ, এই যে দেখুন, পূজ্যনীতে একবার গুরু মহারাজ খুব বকা দিচ্ছিলেন, তোমরা ঘরে বসে কি করো, ঘরে আছে কি তোমাদের, মন্দিরে যাও, কি সুন্দর ভগবানের বিগ্রহ, কি সুন্দর রূপ। পরশুদিন পরশুদিন আগের দিন শ্রীশ্রীমৎ ভক্তি পুরুষোত্তম মহারাজ বলছিলেন, কার কার কারা কারা ক্লাসে ছিলেন হাত উঠেন দেখি। উনি সুন্দর ব্যাখ্যা করছিলেন যে ভক্তরা ভোগী কি কর্মীরা ভোগী? ভক্তরা ভোগী, কর্মীরা ভোগী নয় কেন? হ্যাঁ, তারা স্বার্থই জানে না, স্ব মানে কি অর্থ মানে কি জানে না। তো সেটা মহারাজ বুঝালেন কি করে ভক্তরা ভোগী। দু একটা উদাহরণ মনে আছে? ভক্তরা ভোগী কি? স্নান করে এসে ভগবানের সামনে দাঁড়ায়, ফুলের গন্ধ, আগরবাতির গন্ধ, সুগন্ধ। আর অভক্তদের আমি বলবো না, যাদের মনে আছে তাদের কাছে শুনে নেবেন। কার মনে আছে হাত উঠেন দেখি। মুখের গন্ধ নয়, মুখের দুর্গন্ধ, ওদের মুখের দুর্গন্ধ দিয়ে আরতি হচ্ছে। তো ভক্ত, ভগবানের ভক্ত এরকম আনন্দের কুণ্ডে থাকে, ভগবানের লীলা, এই যে লীলাগুলো শুনছে, হ্যাঁ, এতিদিক সলীলাভি আনন্দ কুণ্ডে। তারপরে কি? সঘোষম। সঘোষ মানে কি? সঘোষ মানে কি? সঘোষ মানে স মানে নিজের, ঘোষ মানে পরিবার, ঘোষ মানে পরিবার। আমি বুঝতে পারছি না কেন পরিবার অনুবাদ লেখা আছে। তো ঘোষ মানে অনেক আমরা অর্থ জানি না, ঘোষ মানে পরিবার। যেহেতু তিনি ঘোষ বংশে, তো ঘোষ পরিবার, সঘোষ। ঘোষ মানে হচ্ছে শব্দ করা, মানে প্রকাশ। দুটা ঘোষ মানে হচ্ছে তো আত্মীয় স্বজনকে, আর একটা ঘোষের অর্থ হচ্ছে ঘোষণা করা। এতিদিক সলিলাভি আনন্দকুণ্ডে সঘোষং নিমজ্জন্তম, এইরকম ঘোষণা করছেন বা আত্মীয় স্বজনকে ডুবিয়ে রাখছেন। নিমজ্জন্তম, কোথায় ডুবিয়ে রাখছেন? হ্যাঁ, কারা কারা ডুবতে চান? কারা কারা ভাসতে চান? কারা কারা ভাসতে চান? প্রথমে কারা কারা ভাসতে চান? কেউ ভাসতে চান না, ভেরি গুড। যারা ভাসতে চায় তারা হাবুডুবু খায়, খেতে চায় না, আবার উপরে ওঠে। আর যারা ডুবে যায় নিরন্তর খায়। ডুবিল ভক্ত যেন দিনহীন ভাসে। তো ভক্ত ডুবে থাকবে, লীলায় ডুবে থাকবে। সঘোষং নিমজ্জন্তম আখ্যাপন, ইস্তরা ইস্তরা এই প্রকার আখ্যায়িত করেছেন। কালকে? তদীয় ঈশিতজ্ঞেষু। তদীয় মানে তার, ঈশিতজ্ঞ, ঈশিত মানে কি? ঈশি, ঈশ মানে কি? ঈশ মানে ভগবান, নিয়ন্তা। গ মানে বি গা জ্ঞানী, বি গা বিশেষরূপে জ্ঞানী। তাহলে ঈশিতজ্ঞ মানে যারা ভগবানের ঐশ্বর্যযুক্ত ভক্ত, ভগবান ঈশ্বর সারা জগতের মালিক, এইভাবে যারা পূজা করেন তারা হচ্ছে তারা হচ্ছে তারা হচ্ছে ঈশিতজ্ঞ ভক্ত। কি আমার বাংলা কথা বোঝা যাচ্ছে না? যারা ভগবানকে মনে করে ভগবান সারা জগতের মালিক, হর্তা কর্তা বিধাতা, তিনি স্রষ্টা, তিনি পালনকর্তা, তারা কি ভক্ত? ঈশিতজ্ঞ ভক্ত। ভালো না খারাপ? হ্যাঁ, কারা কারা মানে খারাপ হাত উঠান, তারা ভালো। হ্যাঁ, এইটাকে বলা যায় ঐশ্বর্যযুক্ত ভক্ত। ঈশিতজ্ঞ ভক্ত মানে, ঈশিতজ্ঞ ভক্ত মানে আর একটা কি ভক্ত আছে? মাধুর্যযুক্ত ভক্ত। কোনটা শ্রেষ্ঠ? তো মাধুর্যযুক্ত মা যশোদা কোন রসের ভক্ত? এই যে বৃন্দাবনের ভক্ত কোন রসের ভক্ত? হ্যাঁ, যেমন বৃন্দাবনবাসীদের মধ্যে কুস্তি হয়, একবার কৃষ্ণ হারিয়ে গেছে, বন্ধু জোর করে ঘাড়ে চড়তে যাচ্ছে, তো কৃষ্ণ তো নেবে না কাঁধে, বলে আমি তোকে জোর এত করে হারালাম, ও না তুই আমাকে হারাসনি, ঝগড়া শুরু হয়েছে, আমি হারিয়েছি তোকে। কৃষ্ণ বলছে না ওখানে কলার পা ছাল ছিল, আমি পিছলে পড়ে গেছি, আমি হারিয়ে নিই। তো বলছে না তুমি এত কষ্ট করে হারালাম, তুমি এই কথা বললে হবে, জোর করে, তুমি কোনো বড় লোক, তুমি আমি স্বামী, বলে কাঁধের মধ্যে চলে যাচ্ছে। তারা কি মাধুর্য রসের ভক্ত। এই মাধুর্য রসের ভক্তদের লীলা ঈশিতক ভক্তদেরকে বলা হচ্ছে, তা শোনানো হচ্ছে যে এই ভক্তরা দেখ কি করে। তদীয় ঈশিতক ভক্তেষু ভক্তের জিতত্তম, যারা ঈশিতক ভক্ত তাদেরকে জানানো হচ্ছে যে ভগবান ভগবান যদিও তিনি সর্বজগতের মালিক, তিনি ভক্তের দ্বারা পরাজিত হন। তো সেই দামোদরের আমাদের এখানে ভগবানের কি সুন্দর লীলা। এরপরে আমরা দেখব চার নম্বর শ্লোকে ভগবানের মুখকমল দর্শন করতে চাচ্ছেন, এবং শেষে আমরা কি দেখব? শেষ শ্লোকে তব কি রাধিকায়ই, তার রাখলেন কি নম রাধিকায়ই তদীয় প্রিয়াই। শেষে আমরা দেখতে পাচ্ছি যে মাধুর্য রসের কথাও তিনি ইঙ্গিত দিচ্ছেন। তো এক একবার ধারাবাহিকভাবে এত সুন্দরভাবে দামোদর অষ্টকম আমরা ভগবান রাধা মাধবের কাছে প্রার্থনা করবো যেন কমপক্ষে প্রতিদিন দামোদর আরতিতে দামোদরতে এসে ভগবানের সেই লীলা স্মরণ করতে পারে। হরে কৃষ্ণ।